আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খাবারের মেনুতে থাকছে ডিম পোচ ভুনা, একটা সবজি, মাছ ভাজি, এটা হলো কচু ঘন্ট, আর থাকছে Extra gravy, আর থাকছে সালাদ, Basmati rice. একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস পেলে প্রচুর উৎসাহ জাগে, খুবই ভালো লাগে। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা তেঁতুল দিয়ে কচু দিয়ে ঘন্ট করা। হুম, টক টক ফ্লেভার তো।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।